আসসালামু আলাইকুম। আমি আজকে সৌদি আরবে একটা পার্কে আসছি। পরিবেশটা অনেক সুন্দর। ব্যাক ক্যামেরা দিয়ে পার্কটা পুরাটা দেখাই। এটা হচ্ছে জুম্মা মসজিদের সম্মুখে, মসজিদটাও দেখাবো, ভিডিওটা দেখতে থাকেন। এগুলো হচ্ছে সৌদিদের বাড়ি, আর এটা হচ্ছে মসজিদ, জুম্মার নামাজ, মানে এগুলো হচ্ছে জুম্মা মসজিদ। এই যে বাঙালি ভাইরা নামাজ পড়তে যাচ্ছে সবাই। এটা হচ্ছে জুম্মা মসজিদ। মানে সৌদি আরবের জুম্মা মসজিদগুলোতে খালি মানে এমনি ওক্তের নামাজও হয়, আবার জুম্মা মসজিদে এই ছোট ছোট মসজিদগুলোতে জুম্মার নামাজ হয় না, এই এই মসজিদগুলোতে আর কি জুম্মার নামাজ হয়। আর মসজিদের পিছন সাইডটাতে এই পার্কটা, আমি দাঁড়াই আছি। দেখেন এগুলো কি ফুল, ফুল অনেক সুন্দর। এগুলো হচ্ছে সৌদিদের বাড়ি। সবাই লাইন ধরে আসতেছে নামাজ পড়ার জন্য। একটু আগেই আসছি, কিন্তু এই পার্কটা অনেকদিন ধরে কাজ করতেছিল, পরে আর কি কাজ করে আর কি পার্কটা ই করে দিছে। মানে সুন্দর একটা পরিবেশ, পার্কের মধ্যে বসার জায়গাও আছে, ফুল গাছ দেখাই কত সুন্দর সুন্দর বসার জায়গা করে রাখছে। এগুলো হচ্ছে বসার জন্য। ওই দেখেন বাঙালি ভাইরা বসে আছে। আমি একটু জুম করে দেখাই, পাশে আরেকটা মসজিদ, এটা হচ্ছে একটা মসজিদ, আর আমি আছি এই পাশে। এগুলো হচ্ছে বট গাছের মতো দেখতে, বট গাছের মতো দেখতে, পুরোটাই টাইলস করা। যাই, সময় হয়ে গেছে নামাজ পড়তে যাই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। সৌদি আরবিয়া। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।